পলিক্লিনিক কর্মীর অস্বাভাবিক মৃত্যু ঘিরে উত্তেজনা, রাস্তায় দেহ রেখে বিক্ষোভ পরিবার ও প্রতিবেশীদের। জলপাইগুড়ি শহরের হাকিমপাড়ার একটি পলিক্লিনিকে কর্মীর অস্বাভাবিক মৃত্যু ঘিরে তীব্র চাঞ্চল্য ও উত্তেজনা ছড়ালো। মৃত কর্মীর নাম রাহুল ঝা, বয়স 28। অভিযোগ, দীর্ঘদিন ধরে লাগাতার মানসিক নির্যাতনের শিকার হয়ে তিনি মৃত্যুর পথ বেছে নিতে বাধ্য হয়েছেন। আর এই নির্যাতনের অভিযোগ করছে পলিক্লিনিকের অন্যতম কর্ণধার প্রাক্তন তৃণমূল ডাক্তার ইউনিয়ন নেতা ও বর্তমানে বিজেপি ডাক্তার কমলেশ বিশ্বাসের স্ত্রীর বিরুদ্ধে। শনিবার রাতে ওই ক্লিনিকে রাহুলের রহস্যজনক মৃত্যু হলে ঘটনাস্থলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায় এবং রাতেই ক্লিনিকটি সিল করে দেয়। রবিবার ময়নাতদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হলে নতুন করে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। মৃতদেহ নিয়ে হাকিমপাড়ার ওই পলিক্লিনিকের সামনে জড়ো হন পরিবার প্রতিবেশীরা। দীর্ঘক্ষণ রাস্তার উপর দেহ রেখে বিক্ষোভ চলতে থাকে। শাস্তি দাবিতে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। বিক্ষোভকারীদের অভিযোগ, পলিক্লিনিকের কর্মীদের ওপর দীর্ঘদিন ধরেই মানসিক চাপ ও অমানবিক ব্যবহার চালানো হচ্ছিল। রাহুল ঝা সেই নির্যাতনের শিকার হয়েছিলেন। ফলে এই মৃত্যু কোনোভাবেই স্বাভাবিক নয়, বরং এটি ঠেলাঠেলি করা এক অস্বাভাবিক পরিণতি। বিক্ষোভের জেরে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। অবশেষে কোতোয়ালি থানার পুলিশ হস্তক্ষেপ করলে বিক্ষোভকারীরা শান্ত হন। পুলিশের আশ্বাসে মৃতদেহ নিয়ে পরিবারের সদস্যরা সৎকারের জন্য এগিয়ে যান। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ, তবে অভিযুক্ত পক্ষ এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানাননি। এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্যের পাশাপাশি রাজনৈতিক চাপানোতরও শুরু হয়েছে।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে যে কি
মানে যে আপনার মামার ছেলে
অ্যারেস্ট করে বলেন, অ্যারেস্ট করে বলেন, হ্যাঁ।
ওকে অ্যারেস্ট করো, মিঠু বিশ্বাসকে অ্যারেস্ট করতে হবে।
কেন?
তাহলে তথ্য পাওয়া যাবে।
ছেলে পাবে, আমি খুঁজে পাবো ছেলেকে। ছেলে পাবো।
ছেলে পাবো না, ছেলের কিসে পাবো? কি ঘটনাটা পাবো?
ছেলে পাবো। ঘটনা পাবো।
আপনি কে হয় আপনার? কে?
মা, আমার ছেলে।
পাশে পাশে উনি কাজ করে, ওর ছেলেটা সংসার চালায় ওকে। এখন কি হবে ওর সংসারে?
এই দায়িত্ব কি
সময় দেওয়া হোক, তারপরে অ্যাকিউজ যে আছে কমলেশ বিশ্বাস এবং তার বউ, হ্যাঁ, তাকে অ্যারেস্ট করা হবে। কিন্তু আমরা বলছি যে দুদিন যে সময় বলছে তার লিখিত দিতে হবে। আমরা ওনাদের এই বক্তব্য মানছি।
আপনারা আজকে কি করলেন?
আমরা আজকে কি করলাম বলতে?
মানে কি আন্দোলনটা কি করলেন?
এখন আমরা রাস্তা সব ব্লক করেছি, প্রশাসন এসছে, হ্যাঁ, রাস্তা ব্লক করা হয়েছে। যতক্ষণ না বিচার পাচ্ছি, অ্যারেস্ট যতক্ষণ না হচ্ছে, আর অ্যাকশনের যতক্ষণ না পাচ্ছি, ততক্ষণ আমরা এখান থেকে বডি নেব। পুলিশ বলছে যে হ্যাঁ, আমরা আজকে তো ডায়েরি করা হয়েছে, আমাদের সময় দিতে হবে। সে দুদিন সময় চেয়েছে, তা আমরা বলেছি আমাদের লিখিত দেওয়া হোক। হ্যাঁ, তা লিখিত দেওয়ার জন্য এখন সেই মানে কাকতি মিনতি করছে, হ্যাঁ, কী করে কী করবে না করবে আলোচনা করছে। এখন কি ডিসিশন হয় দেখা যাক।
যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কি যোগাযোগ করেছে এখনো পর্যন্ত?
কালকে থেকে আজ অবধি, কালকে ঘটনাটা ঘটেছে, আজ অবধি না ওদের কোনো মাধ্যম, মিডিয়া কারো মাধ্যমে যোগাযোগ, না ডক্টরবাবু, ডক্টর কমলেশ, না ওনার মিসেস, না ওনার যে পার্টনার আছে রজত ভট্টাচার্য, কেউ কারো আমাদের সঙ্গে যোগাযোগ করেনি।
আপনাদের কি মনে হয় এই ঘটনাটা কিভাবে?
এই ঘটনাটা আমাদের যেটা মনে হয়, এই সুসাইড নয়, সুসাইড করতে বাধ্য করা হয়েছে, ফোর্স করা হয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা কাজে।
এমন কি
হ্যাঁ,
দাদা, আপনার নাম?
আমার নাম হচ্ছে শঙ্কর ঝা।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে আমার ছেলের ডক্টরস কেয়ার ডায়াগনোসিস সেন্টার পলিক্লিনিকে কাজ করতো দীর্ঘ হচ্ছে 10-12 বছর থেকে।
হ্যাঙ্গিং কেসে মারা গেছে। দীর্ঘ কত বছর ধরে?
কিন্তু তারপরে থেকে প্রেম করতো, প্রেম করার সাথে একজনের সাথে ছাড়াছাড়ি হয়ে যায়। তারপরে মিঠু বিশ্বাসের সাথে এফআইআর চলে, মিঠু বিশ্বাসের সাথে চলে। মাঝে মধ্যে কাজে ওকে ব্ল্যাকমেল করতো, ও তার জন্য কী করতো, ওষুধের দোকান থেকে এসে ট্যাবলেট খেয়ে নিত, খেয়ে নিয়ে শেষ হয়ে যেত। লাস্টে আজকে হচ্ছে এমনভাবে কোনো কথা বলছে যে ও হচ্ছে হ্যাং হয়েছে।
আর আপনার ছেলে কি সুসাইড করেছে?
হ্যাঁ, সুসাইড করেছে। মিঠু বিশ্বাসকে, ডক্টরকে। হ্যাঁ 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 হ্যাঁ, সে ডক্টরস কেয়ার ডায়াগনোসিস এত স্টাফ সত্ত্বেও হচ্ছে কি করে করলো? ডাক্তার একবারও নার্স দেখলো, নার্স দেখে নিয়ে হচ্ছে সোজা সোজা পাঠিয়ে চলে গেছে ফ্ল্যাটের ভিতরে।
ডাক্তারবাবুর একটা মিনিমাম উনি মানবিকতা খাতিরও দেখায়নি। বাড়িতে যদি কেউ 6 মাস যদি একটা মানুষ চাকরি করে,
একবারও হচ্ছে দেখে নাই যে চলো যাও আমি আসতেছি। এত পুরনো স্টাফ আর হচ্ছে বিশ্বাসীয় হচ্ছে ছেলে, যে সব কিছু ওর উপরে ছিল, সব কিছু ওর উপরে ছিল।
উনি হাতটা দেখলো, দেখে বলে দিল যে তোমরা নিয়ে যাও। ওনার তো একটা ডিউটি পড়ে তো, এত পুরনো স্টাফ ওর, এত পুরনো স্টাফ, ওনার তো একটা মোরাল ডিউটি ছিল।
ডক্টরস কেয়ার ও হচ্ছে চালাতো। আমার নাম হচ্ছে শঙ্কর ঝা। টোটাল অ্যারেস্ট করুন।
আমরা চাই এর সঠিক বিচার হোক এবং প্রপার ইনভেস্টিগেশন হোক, এটা আমরা চাই, এটা আমাদের দাবি।
আপনারা মিডিয়া মারফত বলছি যে আপনারা করুন।
এবং আপনাদের মারফতে যাতে
পুলিশ প্রশাসন জানানো হয়েছে?
পুলিশ এসেছিল এখানটায়, পুলিশকে জানানো হয়েছে।
ডাক্তারবাবু এবং ডক্টর কমলেশ বিশ্বাস, ডাক্তার বিশ্বাস এবং তার ওয়াইফ এবং রজত ভট্টাচার্য, তাদের কানে যাতে আপনাদের মারফতে যায় ব্যাপার কথাটা। আমরা এর প্রপার ইনভেস্টিগেশন চাই। হ্যাঁ, একটা ইয়াং ছেলে, মাত্র 28 বছর বয়স, দীর্ঘদিন ধরে যবের থেকে পলিক্লিনিক এই যে ডক্টরস কেয়ার।
রঞ্জন বাস্কর।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা?
আমরা হঠাৎ ওখানে বসেছিলাম, ওর মা পুরা কান্দে বাইর হচ্ছে। তা আমরা দরজা খুলে বাইর হইলাম, ওর মা পুরা কান্না কান্দে। ওর মাকে নিয়ে আমরা সবাই নিয়ে পাড়ার লোকগুলো সব দৌড়ায় আসলাম। দৌড়ে আসে দেখলাম ওখানে ঝুলে আছে, ঝুলা সবাই নিয়ে দৌড়াদৌড়ি করে ওরা নামাই দিল। আর এখানে মোটামুটি না হলে 10 জন ওখানে ভিতরে ছিল, 10 জন মতন ছিল ভিতরে। দোকান খোলা ছিল, ওষুধ দোকান মানে সব খোলা ছিল, অফিস পুরো খোলা ছিল। তখন ওর মা পুরা কান্দে। তারপর আমরা জানলাম যে বডিটা একটু আছে। তারপর আমরা তাজে এই নার্সিংহোমে ঢুকাইলাম, নার্সিংহোমে ঢুকায় দেখতেছি ওখানে বললো, ওখানে বলছে নাই। তারপর আমরা আবার 10টা দৌড়ে গেলাম, 10তলা দৌড়ে গেলাম, 10তলা ওখানে দেখলাম, ওখানে বললো ডাক্তার বললো মারা গেছে, ডেড ঘরে ঘুষ করেছে। তা আমরা এখানে আসলাম, এখানে আসে তারপরে আমরা দেখছি যে এখানে বন্ধ, এখানে দেখি আবার বন্ধ আছে এইসব পুরা পুরা।
পুলিশ গার্ড,
আর দেখলাম এখানে পুলিশগুলো গার্ড, পুলিশ গার্ড, এখানে সব পুলিশগুলো গার্ড আছে। আমরা চাই টোটাল এখানে বিচার চাই। ওই ছেলেটা এরকম ইয়ং ছেলে ছিল, মানে 28 বছর বয়স,
মাত্র 28 বছর বয়স। হ্যাঁ, খুব ভালো ছেলে ছিল।
28 বছর বয়স আছে, খুব ভালো। ও এক ডাক্তার বিশ্বাস আছে, ডাক্তার কত নাম ওর?
কমলেশ বিশ্বাস।
কমলেশ বিশ্বাস। কমলেশ বিশ্বাসের বউয়ের সঙ্গে কি একটা কোনো ঝামেলা, কোনো কিছু আছে, কোনো ব্যাপার আছে,
এফআইআর চলতেছিল,
ও তো সবসময় ধমকি মারতো তাছাড়া ও সিধা
টু আছে।
কাজের
এটা
সাদা ছেলে।
ব্ল্যাকমেল করতো।
মিডিয়ার সামনে বলতেছি, আমরা তথ্য চাই, বিচার চাই, বাস এইটুকুই। আমাদের কোনো কারোর সঙ্গে আমাদের শত্রু নাই।
আমার আরেকটা বক্তব্য আছে, আমার একটা বক্তব্য আছে।
এখানে পুলিশ দাদা ওরা আছে, সারা সব আছে, আমাদের কারোর সঙ্গে ই নাই। তো পুলিশরাও বলতেছে আমাদের, হ্যাঁ
কোন দোকানে ছিল?
এই যে doctor
এইখানে ডক্টর কেলে আছে, হ্যাঁ
নাম কি? দোকানের নাম কি? দোকানের নাম কি?
doctors care, doctors care medicine polyclinic and diagnostic centre.
doctor কেল আছে এখানে, কমলেশ বিশ্বাস।
Police প্রশাসনকে জানানো হয়েছে?
হ্যাঁ, পুলিশ আসছে ওখানে, আমাদের ওখান থেকে বডি রাখা, বডি আসছে, তখন পুলিশ এখানে দাঁড়া আসছে।
আমরা তো জানানো হয় না, ওনারা জানাইছে, ওনারা জানাইছে।
পুলিশরা বলতেছে আমাদেরকে তালা আগে থেকে তালা মারা ছিল, আমরা এখানে আসে দাঁড়াইছি, আমাদের ওকে ফোন কে করলো আমরা জানি না। কিন্তু এখানে বলেছি, আমি একটাই কথা বলি দিদি, এখানে আমাদের বিচার চাই দিদি, দিদি এখন এখানে বিচার চাই। এখানে অনেক ডাক্তারগুলো আসছে, দুর্নীতি কাজ করতেছে, অমুক করতেছে। এই ছেলেটা ইয়ং ছেলে, একদম মানে কি বলবো, ছেলেটা মানে কোনো কিছু না, ইয়ং ছেলেটা ফাঁসি লাগে আজকে মারা গেল স্যার।
তার মধ্যে সেন্টারে
ও আবার সেন্টারে আপডাউন, আপনারা এখানে ক্যামেরা চেক করবা, ক্যামেরা চেক করলে, ক্যামেরা চেক করলে অনেক তথ্য তোমরা পাবা।
জন ছিল, স্টাফ ছিল।
এবার ওর মা কিছু বলতে চায়, মাকে শুনো মা।
ওগুলা বললে সব ডিলিট করে দিবে, সব ডিলিট করে দিবে।